বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আলোচনার বিষয়টা হচ্ছে যে আপনার গাভী যখন বাচ্চা দিবে, বাচ্চা দেওয়ার পরবর্তী সাত দিন বা দশ দিন পর্যন্ত আপনি গাভীটাকে কয় বেলা দহন করবেন, কেন দহন করবেন আর কিভাবে দহন করবেন আর কি কি যত্ন নেবেন, ইনশাআল্লাহ এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে পাশে থাকবেন। মূলত হচ্ছে যে গাভী যখন বাচ্চা ডেলিভারি করে, ডেলিভারি হওয়ার পরে আমরা ঠিক অন্তত মানে ডেলিভারির সময়ের পর থেকে আধা ঘন্টার ভিতরে গাভীকে দুধ দহন করে, মানে গাভীর দুধটা দহন করে আমরা বাছুরকে খাওয়াই, বা দেখা গেছে কেউ আপনার বানে খাওয়ায়। তবে একটা বিষয়টা হচ্ছে যে দুধটাকে দহন করে বাছুরের বডি ওয়েট অনুযায়ী বাছুরকে খাওয়ানো উচিত আর কি। তো এই বিষয় নিয়ে অলরেডি আমাদের চ্যানেলে বা ইয়েতে ফেসবুক পেজে ভিডিও দেওয়া আছে, দেখে আসতে পারেন। তো আজকের বিষয় যেটা সেটা হচ্ছে যে আপনি কয় বেলা গরুকে দহন করবেন আর কেন দহন করবেন। অনেক সময় হয় কি যে আপনার গাভী বাছুর দেওয়ার এক সপ্তাহ দশ দিন আগ থেকে ওলানটা অনেক বড় হয়ে যায়, বড় হয়ে যায় অনেক সময় শক্ত হয়ে যায়, তারপর হচ্ছে যে একটা রস আসে ওলানের মধ্যে, তখন এটা আপনি এটা মানে তত দ্রুত সারবে যত দ্রুত মানে যত বেশি করে আপনি দুধটা দহন করবেন আর কি। তো মূলত হচ্ছে যে এই রসটা মানে যাওয়ার জন্য আমরা সাধারণত করি কি যে আমাদের খামারে যা করি সেটা হচ্ছে যে ওই গাভীটাকে মিনিমাম পাঁচ থেকে ছয় বার আমরা সারাদিনে দহন করি। সকালে ভোরে একবার, এরপর হচ্ছে দশটা থেকে এগারোটার ভিতরে আবার, আবার দেখা গেছে তিনটার সময় একবার, সন্ধ্যার দিকে একবার, রাত নয়টা থেকে দশটার ভিতরে একবার, এই কয়বার আমরা মিনিমাম গাভীটাকে দহন করি। আর হচ্ছে যে যখন যতক্ষণ পর্যন্ত আপনার বানটা শক্ত থাকে, ওলানটা শক্ত থাকে বা হচ্ছে যে আপনার রস থাকে যেটাকে বলে, ওটা যদি থাকে তাহলে আমরা পর্যাপ্ত পরিমাণে পানি মারি। অনেক সময় দেখা গেছে আমরা এই যে গরুর যে মানে বরফ বরফ যেটা বরফ জমিয়ে ওটাকে দিয়ে ঘষি আর কি। আর আরেকটা হচ্ছে যে আপনার যে করফুল, করফুল আর হচ্ছে যে সরিষার তেল একসাথে মিশিয়ে ওলানে মিনিমাম দুই বেলা, সকালে একবার দুধ দহন করার পরে একবার, আর হচ্ছে যে রাতে যখন আপনি দুধ দহন করা শেষ করবেন তখন হচ্ছে আবার মানে ভালোভাবে মালিশ করে দিতে হয়। তারপরে এটা করলে হয় কি যে তাড়াতাড়ি ওটা রসটা চলে যায়, আর যত দ্রুত এই রসটা শুকিয়ে যাবে ততই আপনার গাভীর দুধের মানে প্রোডাকশনটা আস্তে আস্তে বাড়তে থাকবে। কারণ আপনি এই রসটা যতদিন না যাবে তখন সর্বোচ্চ তখন পর্যন্ত আপনি ওকে সর্বোচ্চ খাবারও দিতে পারবেন না, তারপর হচ্ছে যে আপনার সর্বোচ্চ দুধও আপনি প্রোডাকশন পাবেন না। কারণ হচ্ছে যদি আপনি সর্বোচ্চ খাবার দেন ওকে, মানে বেশ পর্যাপ্ত পরিমাণে যদি কাঁচা ঘাস দেন, পর্যাপ্ত পরিমাণে যদি ওদেরকে ওকে যদি আপনি ই করেন দানাদার খাবার দেন, সেক্ষেত্রে হচ্ছে যে রসটা হয়তো দেখা গেছে কমার জায়গা আরেকটু আস্তে আস্তে বাড়বে আর কি। এটা আমাদের বাস্তব অভিজ্ঞতা যেটা সেটা। তো আমরা কি করি যে ওর বডি ওয়েট অনুযায়ী ও যতটুকু খাবার পাবে অতটুকু খাবার দেই, আর হচ্ছে যে কাঁচা ঘাস দেই, কিন্তু ও দুধ প্রোডাকশনের জন্য যে বাড়তি খাবারটা সেটা আমরা তখন দেই না। যতদিন পর্যন্ত মোটামুটি রস আস্তে আস্তে কমতে থাকে ততদিন পর্যন্ত আমরা কাঁচা ঘাস বাড়াইতে থাকি, ততদিন পর্যন্ত আমরা আস্তে আস্তে দানাদার খাবার বাড়াইতে থাকি। তো অনেক সময় দেখা গেছে করফুল বা সরিষার তেল অনেকে দিতে পারেন না, মানে করফুলটা সব জায়গায় পাওয়া যায় না। তো আপনি ফার্মেসিতে পাবেন হচ্ছে যে নিক্স, এই নিক্সটাকেও যদি আপনি দৈনিক একটা মানে সকালে অর্ধেক বিকাল অর্ধেক যদি ওর বানে বা ওলানে মালিশ করে দেন, সেক্ষেত্রে আশা করি যে ওটা দ্রুত সেরে যাবে। আর একটা কথা মনে রাখতে হবে যে পর্যাপ্ত পরিমাণে পানি মারতে হবে, আর হচ্ছে যে আপনার পারলে বরফ দিয়ে ঘষতে হবে আর কি। বরফ দিয়ে যদি ঘষেন তাহলে দ্রুত চলে যাবে। এর পরবর্তীতে যখন দেখবেন যে আপনার এই রসটা আস্তে আস্তে দেখা গেছে একদিন দুই দিনের মাথায়, যখন তিন দিনের মাথায় যখন কমবে বা পাঁচ দিনের মাথায় যখন কিছুটা কমে আসবে, তখন আপনি এক এক বেলা দোয়ানো বন্ধ করতে পারেন। মানে এক বেলা যখন আপনি তখন যদি আপনার আগে যদি ছয় বেলা দহন করেন, সেক্ষেত্রে আপনি যে কোনো এক বেলা বন্ধ করে দিয়ে আপনার দেখা গেছে পাঁচ বেলা দোহাইলেন। এর পরবর্তীতে যখন আবার দেখবেন যে আরো কিছু কমে আসছে, তখন দেখা গেছে এরপর দিন থেকে দেখা গেছে আপনি পাঁচ পাঁচ বেলার জায়গায় চার বেলা দোহাইলেন। এভাবে আস্তে আস্তে ও যখন একবারে টোটালি ক্লিয়ার হয়ে যাবে, ক্লিয়ার হওয়ার পরে পরবর্তীতে আমরা মিনিমাম একুশ দিন পর্যন্ত আমরা যেটা করি, যখন ওর টোটালি বান থেকে রস বা বাত চলে যাবে, চলে যাওয়ার পরেও আমরা মিনিমাম একুশ দিন পর্যন্ত গরুর দুধ দহন করি। এই কারণে যে আপনার দেখা গেছে সকালে বাছুরকে দুধ খাওয়াইলাম একবার, যেহেতু আমরা আমাদের এক একটা বাছুরকে ছয় থেকে সাত লিটার দুধ খাওয়াই দৈনিক, তো এই দুধটা যদি আপনি একবারে বা দুইবারে খাওয়াইতে যান সেক্ষেত্রে বাছুরের সমস্যা হবে, পাতলা পায়খানা হবে। সে কারণে আমরা কি করি যে আপনার দেখা গেছে সকালে ধরেন একেবারে ভোরে সবার আগে সব গরু দোয়ানোর আগে ওকে দোয়ানো দোয়াই আর কি, ওর দোয়ানো শেষ করে এরপরে অন্যগুলা দোয়ানো শুরু করি। এর পরবর্তীতে দেখা গেছে বিকেলেও একেবারে ঠিক সবার আগে ওকে দহন করি, দহন করে বাছুরকে দুধ খাওয়াই। ঠিক আবার হচ্ছে যে রাত নয়টা নয়টার সময় আবার ওইটাকে দহন করে আমরা বাছুরকে দুধ খাওয়াই আর কি। তো এইভাবে আমরা একুশ দিন পর্যন্ত মানে বাছুরকে টোটাল কৃমির ট্যাবলেট যেদিন খাওয়াই সেদিনের আগ পর্যন্ত আমরা তিন বেলা দহন করে বাছুরকে দুধ খাওয়াই। একুশ দিনের দিন আমরা বাছুরকে কৃমির ডোজ করাই। কৃমির ডোজ করানোর পরে বাইশ দিন থেকে আমরা ওদেরকে বুসি দেওয়া শুরু করি। তো বুসি যখন দেই তখন থেকে হচ্ছে যে আমরা এক বেলা দহন বন্ধ করে দিয়ে আমরা ওদেরকে দুই বেলা দহন করি, আর তখন আপনার দুই বেলাতে ওই খাবারটা খাওয়াই আর কি। কারণ হয় কি, যখন আপনার বাছুরের পেটে যদি আপনার কৃমি থাকে সেই ক্ষেত্রে হয়তো দেখা গেছে আপনি দুই তিন বেলার দুধ যদি দুই বেলা দিতে যান, অনেক সময় দেখা গেছে হিতে বিপরীত হইতে পারে যে পাতলা পায়খানা করে আর কি। তো এই কারণে আমরা কৃমি মুক্ত করার পরে ওই ছয় লিটার বা সাত লিটার দুধ আমরা দুই বেলায় খাওয়াই, যেটা আমরা আগে তিন বেলায় খাওয়াইতে পারি, মানে খাওয়াইতাম আর কি। তো আশা করি এই পর্যন্ত দেখে থাকলে বিষয়টা বুঝতে পারছেন। আর এই বিষয়ে যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্টে লিখতে পারেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর একটা কথা মনে রাখবেন যে আমরা আমাদের বাস্তব অভিজ্ঞতা থেকে প্রত্যেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি। যদি ভালো লাগে ভাই দেখতে পারেন, আর যদি ভালো না লাগে আমি এটা বলবো না যে আপনি আমার ভিডিও দেখেন, আমি কিন্তু আপনাকে চাইপা ধরতেছি না যে ভিডিও দেখার জন্য। তবে একটা কথা বিষয় একটা বিষয় মনে রাখবেন যে আমি যেটা শেয়ার করি আর অন্যান্য কোনো ইউটিউব চ্যানেল থেকে বা ফেসবুক পেজ থেকে এ ধরনের কোনো কিছুই শেয়ার করবে না। কারণ হচ্ছে যে প্রত্যেকটা ব্যবসা বা প্রত্যেকটা জিনিসের একটা গোমর থাকে। তো যাই হোক, আমি চেষ্টা করতেছি গোমরটা ফাঁস করে দিয়ে পুরো বিষয়গুলো আপনাদেরকে জানানোর জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমাদের গরুগুলোর জন্য দোয়া করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।